নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা খুব ভালো রয়েছো। আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর আজকে সকালবেলা, অনেক সকালবেলা উঠেছিলাম। আর আজকেও মিস্ত্রিরা কাজে এসে গেছে। আর আজকে মা টিফিন করছে। চলো আজকে টিফিনে কি কি রয়েছে তোমাদেরকে দেখাই। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো। আজকে মিস্ত্রি কাকুদের জন্য আর হচ্ছে রুটি আর ঘুগনি। আর এখানে মা উনুনে রুটি করছে, আর এখানে দিদিভাই ঘুগনি করে নিয়েছে। ঘুগনিটা একটু ঝোল ঝোল করতে পারোনি তো এই ঘুগনি হয়েছে। আর মা সবাই শুধু ভাত আর ডাল হয়েছে দিদিভাই। আজকে বাবা বাজার থেকে একটা কাতলা মাছ এনেছে, তো সেটাই এখন পুকুরে বসে কাটছি, পরিষ্কার করে নেব। আর আজকে এই কাতলা মাছের ঝোল একটু করবো। আর অনেকদিন প্রায় মাছ খাওয়া হয়নি, নদীর মাছ আনছিল বলে খাওয়া হয়নি। তো আজকে এই মাছের ঝোল আর একটু ভাত করবো। তো পরিষ্কার করে ধুয়ে নিই, নিয়ে আর চলো ভাতটা রান্না বান্না করবো। এখানে করে নিয়ে রান্না বান্না করতে হবে। দেখি মা বল কি রান্না করতে হয়। আবার আজকে আবার উত্থান একাদশী রয়েছে, জগন্নাথকে তুলতে হবে। তাই সকালবেলা মনে ছিল না যে উত্থান একাদশী, তারপর দিদিভাই বললো আজকে উত্থান একাদশী, জগন্নাথকে তুলতে হবে, তার মানে ভোগ টোগও করতে হবে। তো টিফিন টিফিন আমার করা হয়ে গিয়েছে। তো এখন আমি যাচ্ছি জগন্নাথ দেবের কিছু একটু ভোগ করতে। তো ভোগ বলতে গেলে করবো লুচি, সুজি, 5 রকম ভাজা আর মিষ্টি রয়েছে, মিষ্টিও এনেছে দিদিভাই। তো এবার আমি গিয়ে করবো, চেঞ্জ করে নিয়েছি। আর টিফিনটা করলাম এই কারণে, আমি সকালবেলা জানি না আমি খেয়ে ফেলেছি, আর কি করবো কিছু তো করার নেই। তো মা ওদিকে বললো যে তুই ওইদিকে যা, আমি রান্নাবান্না করছি। বাবা তো ওই মাছ এনেছে, কাতলা মাছটা। দেখা যাক যদি মা সকালবেলা ডালও করেছিল, ওই ঘুগনি যখন টিফিন করছিলাম আমি, তো তখনই ডালও করে নিয়েছিলাম। তো দেখা যাক কী রান্না করে, যদি করে করবে, আর যদি মাছ আর না করলে থাকবে। তো চলো কি বাজার এনেছে দেখি আর তোমাদেরকে দেখাই। এদিকে গ্যাসটা আমি মুছে রেখে দিয়েছি, এমনি আমার গ্যাস মোছা রয়েছে, তাও ডিম সিদ্ধ করেছিলাম তো মুছে নিয়েছি। আর এদিকে দেখো ওখানে রঙের কাজ প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে হয়তো, আর একটু বাকি রয়েছে হয়তো। আর এবারে এখানটা একটু রং করে নেবে। তুলসীরা গাছের ওই মঞ্চটার ওই ওখানে কেমন একটা হয়ে গেছে না কালারটা, আর এরকম রং করা হয়েছে, সব প্রাইমারি লাগানো হচ্ছে। আর উপরটা লাগা করেনি এই কারণে যে বাঁশ দিয়ে এখানে সিঁড়ি মতো করতে হবে, নইলে হবে না, ওঠা যাবে না, অনেকটা রিস্ক হয়ে যাবে। ওই জন্য বললো পুজোটা হয়ে গেলেই তারপরে ওপরে রংটা হবে। তো চলো কি কি বাজার এনেছে দেখি। এখানে বাজার এনে দিয়ে গেছে সন্দেশ, আর এখানে পটল এনেছে, আজকে পটল তো দিতেই হবে ওই জন্য। আর একটু তেল, ময়দা আর সুজি। আর এটা কি এটা কি আছে? এটা কি চিনি? তো এইগুলো থাক এখানে, তেলটা এটা লাগবে এদিকে। আর এটা হলো হোমের কাঠ, হোমের কাঠগুলো রোদে দেওয়া হচ্ছে, কারণ কাঠগুলো ভিজে ছিল, ওই জন্য শুকনো করার জন্য এরকম করা হচ্ছে। এদিকে আকাশ দেখো একদম মেঘলা করে আসছে, এদিকে রং হচ্ছে, কি হবে কি জানি। তো চলো আমি এগুলো কেটে একা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আমার এখানে ময়দা মাখা হয়ে গেছে, আর সাথে এখানে আলু, চিচিঙ্গে, পটল, বেগুনও কাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালাবো, জ্বালিয়ে লুচিটা আগে করে নেবো। তারপরে আমার গোপালের যে বাসনগুলো রয়েছে না, যে কড়া খুন্তি, ওইগুলোই বের করে আনবো। আমি আনবো সে ভুলে গেছি। তো এখন জ্বালাই। এখানে সুজিও এনেছি, তেলও এনেছি। এবারে আস্তে আস্তে আমি করে কমপ্লিট করি, এক এক করে আমি কিন্তু করে নিচ্ছি এদিকে। তো আমার তো মাখা তো হয়ে গেছিলো, এবারে ভাজছি, একা হাতে বেলছি, ভাজছি, মানে একটু অসুবিধা হচ্ছে, তাও একটা পড়ে গিয়েছে। আস্তে আস্তে করে, আর খুন্তিটা এমন তো ঢালু মতো, তো ওই জন্য স্লিপ খেয়ে পড়ে গেছে ওটা। আর চলো আমি এগুলোকে পুরো করে নিই, কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে জগন্নাথকে চান করিয়ে ভোগ দেবো। তারপরে এখন আমি জগন্নাথ দেবকে স্নান করিয়ে দিচ্ছি। আমার এদিকে ভোগ পুরো হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম আমি স্নান করিয়ে দিই। আর সাথে যেখানে সিংহাসনটা রাখা হয়েছে ওখানে কলমি শাক, পটল এগুলো দিয়ে শোয়াতে হয়, তো ওখানে অনেক নোংরা হয়ে রয়েছে। আর যখন ওই শোয়ানো হয় ওই জায়গাটা না, মানে আমাদের জগন্নাথ দেবের পিছন সাইডটা অনেকটা দাগ হয়ে যায়। তো ভাবলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, ওটাও ভালো করে নামিয়ে নেবো। তো চলো এগুলো একটু স্নান করানো হয়ে গেছে। আর জলটার কি অবস্থাটাই না হয়েছে, নোংরা হয়ে গেছে। জানি না চান করিয়ে ঠিক করলাম না ভুল করলাম, তবে আমার মনে হলো চান করিয়ে দেওয়াটা ভালো হবে, তা ওই জন্য আমি চানটা করিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আমার। তো ঠাকুরকে ভোগ দেওয়ার পর ভোগ তুলে নিয়েছি, নিচে প্রসাদটা রয়ে গেছে, আমি এখনও প্রসাদ খাইনি, তো ভাত খেয়ে নিয়েছি। ভাত হয়েছে আজকে, ভাত ডাল হয়েছে, লাউ ডাল করেছিল, আর সাথে শাক ভাজা, পটল ভাজা, পটল ভাজা নয়, কলমি শাক ভাজা, চিচিঙ্গে ভাজা, আর কি ভাজা হলো, বেগুন ভাজা। তো ওই করা হয়েছে। আর আমাদের উপরেতে কাজ শুরু হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে কাজ, এই শুধু এইটুকুনো বাকি রয়েছে,
হ্যাঁ, বাকি আছে।
আর এই দেওয়ালটা বাকি আছে না।
আপনার চা করে দিলেন আজকে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে চা করে।
আচ্ছা, দিয়ে তবে না, আপনার একটুখানি সেরে দিয়ে যাও, যতক্ষণ প্রাইমার থাকবে আমরা
না আজকে আজকে একেবারে কমপ্লিট করে দিয়েই চলে যাবে, নাকি কাল দিনটা নেবে?
কালকে আবার কোথায় কাজ করি আপনার?
কাজ আছে আপনার?
না।
তাহলে আজকে আমি সেরে দেবো।
আচ্ছা ঠিক আছে, মাকে বলছি চা করে দিতে। তো আর এইটুকুনি বাকি। লিকার চা করবো তো?
হ্যাঁ।
ঠিক আছে। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, 1:30 বেজে গেছে, ওই জন্য কাকুরা বলছে একটু চা করে দিতে। ও মা, চা করে দিতে বলছে। তো এখানে দেখো এই প্রসাদ, এটা ধোঁয়া ছিল,
হ্যাঁ হ্যাঁ, অল্প ধুয়ে যাও।
তো এই প্রসাদ সবাইকে দিয়ে দিয়েছে, আর এইটুকুনো রয়েছে।
ওই খেয়ে খেলাম।
আর মা বলছে আমার লুচি আর সুজি খেয়ে গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গিয়ে পেটে এমন হচ্ছে, তো করবে না
একটু দেখ চিনি আছে।
মা তুলছে। আমার রুটি করতে হবে না বাবা গো। তো এখানে ঠাকুর ঘরে এখানে লাল কালার কিনতে গেছিলো, লাল কালারটা পাইনি, নইলে এই ফুলগুলোতে রং করে দিত। আর এই ঠাকুর ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আর এটা তো কাকুদের চাটা আমি করে দিচ্ছি, আর সবাই ঘুমোচ্ছে, আর আমি এখন কাকুদের চা বিস্কুট দিয়ে দেবো। আর আজকে আর অল্প বেশিক্ষণ কাজ নয়, আর একটুখানি বাকি রয়েছে, তো হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে চা। তো চলো চাটা বানিয়ে নিই, নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। 2 কাপ লিকার চা আমার পুরো রেডি হয়ে গেছে। তো ওপরে যাব, গিয়ে দিয়ে আসবো। চলো দিয়ে আসি। কাকুরা বললো যে একটু দাঁড়াও, কারণ উপরে উঠেছে, তো আমাদের সিঁড়িটা বড্ড উঁচু, তো একটু উপরে উঠেছে, বললো এটা করে নিয়ে তারপর নিচে নামছি। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, কালকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের দেখা হচ্ছে। আমাদের বাড়িতে রাস পূর্ণিমার জন্য আরও কী কী হচ্ছে তোমাদেরকে সেটা সবটাই শেয়ার করব। প্লিজ আমার ভিডিওটা লাইক করো আর শেয়ার করতে একদম ভুলো না। টাটা, আরও একটা নতুন ভিডিও কালকে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।